আরে না না, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, আর আমাকে একটা সোনার বড় নেকলেস দিয়েছে।
কি রে, ঘুরতে গেলি? তুই তো আগে কোথাও গেলে তো ছবি সোশ্যাল মিডিয়াতে ছাড়তিস, তাহলে এখন ছাড়ছিস না কেন? কি হয়েছে?
এটাও ধরে ফেলেছে। আরে তেমন কোনো ব্যাপার নয়, আমার ফোনটা খারাপ হয়ে গেছে রে, ওই জন্য। আর ও তো কাজে অনেক ব্যস্ত, ওই জন্য আর ফোনে আমি ঠিক খুব একটা হাত দিতে পারি না, তো সেই জন্য আর কি ছাড়া হয়নি। ছাড়বো ছাড়বো, অনেক তাড়াতাড়ি ছাড়বো ছাড়বো।
তা পল্টু এখন কি কাজ বাজ করছে নাকি সে যেরকম ঘরে বসে খেত সেরকমই?
আবার একটা ব্লান্ডার প্রশ্ন করলো। না না, ও এখন আগের থেকে অনেক পাল্টে গেছে। যবে থেকে ওই শাকচুনিটা পালা থেকে বেরিয়েছে তবে থেকে পল্টু অনেক পাল্টে গেছে। আর ও আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমি ওকে যখনই বলেছি যে তুমি বিয়ের পরে কাজে যাও, ও তখনই কাজে চলে গেছে। তাই এখন ওকে বেকার বলা যায় না, বুঝলি তো?
তারপর তোর শাশুড়ি কেমন বল?
শাশুড়ি শাশুড়ি তো মায়ের মতন, আমাকে পুরো মেয়েই করে নিয়েছে। আমাকে ঘরে কোনো কাজে হাতই দিতে দেয় না। সকালে এই বারোটায় ঘুম থেকে উঠি, তারপরে একটার সময় ব্রেকফাস্ট করি, তিনটের সময় লাঞ্চ, আর তারপরে তো সন্ধ্যে পর্যন্ত ঘুমাই। আর তারপরে তো পল্টু বাড়িতে আসে, সবাই একসাথে বসে হাসি ঠাট্টা গল্প সব কিছু করি। আমার শাশুড়ি খুব ফ্রেন্ডলি, ওসব নিয়ে আমার কোনো চিন্তা নেই।
সবই তো বুঝলাম, কিন্তু তোর চোখের তলায় এরকম কালি পড়েছে কেন বলতো?
কোথায়? ও ডার্ক সার্কেল হবে বুঝলি তো, কদিন ভোর পল্টু শুধু নাইট আউট করতে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে আজ উঠি। তুই তো বলছিস সব ঠিকঠাক আছে, তাহলে আজ উঠি, একদিন পল্টুকে নিয়ে আমাদের বাড়িতে ঘুরে আসিস।
ঠিক আছে, আজ তাহলে আয়, অন্য একদিন দাদাকে নিয়ে আমার বাড়িতে কিন্তু অবশ্যই ঘুরতে আসবি। আর পল্টুকে নিয়ে আমি একদিন তোদের বাড়িতে যাবো, নিশ্চয়ই যাবো।
আজ উঠছি রে, আসছি।
বাঁচা গেল, আপদটা বিদায় হলো। বিরক্ত। ঠিক গন্ধ শুকে শুকে চলে এসেছে হাড়ি খবর বার করতে। হুম, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তখন তো কত করে বারণ করেছিলিস, আর আমার তো ছোট বয়সে কুড়কুড়ানি উঠেছিল, যার জন্য নাচতে নাচতে বিয়ে করে নিয়েছিলাম। কিন্তু পল্টুকে বিয়ে করে যাওয়ার জীবনটা শেষ হয়ে গেছে। আমি কি করে বোঝাবো? যাই, আবার রান্না বানাতে হবে, ভাল লাগে না।